তুমি যখন হাঁটতে শিখছিলে, বারবার পড়ে যাচ্ছিলে, তখন সে হাতটা তোমাকে ধরে আবার দাঁড় করিয়ে দিত। সে ছিল তোমার বাবা। তুমি যখন ঘুমিয়ে পড়তে শান্তিতে, তখন কেউ একজন সারা রাত জেগে থাকতো টেনশনে, চিন্তায়, শুধু যেন তোমার ভবিষ্যৎ ভালো হয়। সে মানুষটিও ছিল তোমার বাবা। হয় তোমার প্লেট ভর্তি ছিল খাবারে, কিন্তু সে হয়তো ভাত মাখা হাতে বসেছিল শুধু যেন তুমি খাও শান্তিতে। তুমি যখন নতুন জামা চাও, সে পুরনো শার্টে ঘুরে বেড়ায়, মুখে হাসি কিন্তু চোখে লুকানো এক ত্যাগের গল্প। সে হয়তো কখনো বলে না আমি তোমায় ভালোবাসি, কিন্তু প্রতিটি ঘাম ঝরা কষ্টের মধ্যেই ছিল ভালোবাসার হাজার রূপ। বাবারা নায়কের মতো চিৎকার করে কিছু জয় করে না, তারা চুপচাপ লড়ে যায় শুধু যেন তার সন্তান জয়ী হয়। কখনো কি বাবাকে জড়িয়ে ধরেছ, বলেছ বাবা আমি তোমাকে ভালোবাসি? যদি না বলে থাকো, আজই বলে ফেলো, কারণ সময় সবার জন্য অপেক্ষা করে না।